রব্বুল আলামিন বলছেন, ফাসতামসিক বিল্লাযী উহিয়া ইলাইকা ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসতামসিক বিল্লাযী উহিয়া ইলাইক, তুমি যদি কোন জায়গায় বিভ্রান্তিতে পড়ে যাও, নবীজি তোমার জন্য দায়িত্ব হলো আল্লাযী উহিয়া ইলাইক, তোমার রব তোমার উপরে যেটা ওহী করেছে ওইটার উপরে তুমি অটল থাকো, অবিচল থাকো। তার মানে রব যেটা দিয়েছেন কোরআনের মাধ্যমে জানাইছেন, আল্লাযী উহিয়া ইলাইক, আল্লাহ জানায় দিলেন, শোনো নবীজি, তোমার উপরে যেটা ওহী করা হয়েছে তুমি ওই ওহির উপরে অটল অবিচল থাকো। এইটা যদি তুমি থাকো, ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম, আল্লাহ বলছেন নিশ্চয়ই তুমি যদি ওহির উপরে অটল আর অবিচল থাকতে পারো, আমি আল্লাহ বলে দিলাম এইটাই হলো তোমার রবের পক্ষ থেকে সিরাতে মুস্তাকিমের পথ। সুবহানাল্লাহ পড়েন। এজন্য এদিক সেদিক ঘোরাফেরা নয়, বরং আল্লাহ বলছেন ওহী যেটা আসছে এটার উপরে তোমার ঈমান রাখান। এরপর আল্লাহ বলছেন, ফাসতামসিক বিল্লাযী উহিয়া ইলাইক ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম ওয়া ইন্নাহু লাযিকরুন লাকা ওয়া লিকাওমিকা ওয়া সাওফা তুসআলুন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বললেন, ওগো নবীজি, ওয়া ইন্নাহু লাযিকরুন লাকা ওয়া লিকাওমিক, যেই জিকিরটা আমি আল্লাহ তাআলা তোমাকে দিয়েছি, যেই মানুষগুলা ডানে বামে না ঘুরে বরং যেটা ওহী এসেছে জিকিরটা যেটা তোমাদের কাছে আমি অবতীর্ণ করেছি, এই ওহির উপরে, এই জিকিরের উপরে কোনো মানুষ যদি ঈমানটাকে সংকল্পভাবে রাখে, দৃঢ়ভাবে রাখে, আল্লাহ বলছেন আমি আল্লাহ তাআলা ওই কওমটাকে তুমি নবীর মতন সম্মানিত করে দেব। সুবহানাল্লাহ জোরে পড়েন। এরপরে নবীজিকে বললেন, ওয়াসআল ওয়ালিযিকরিকা ওয়ালিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। নবীজি শুধুমাত্র এতটুকু নয়, ব্যাপারটা ভালো করে বুঝেন, আপনার কাছে এই কওম সম্পর্কে আপনার কাছে প্রশ্ন করা হবে। এই আয়াতের ভিতর গভীর কথা, একটু গভীর মনোযোগে বুঝতে হবে মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দ্বারা বলছেন, ফাসতামসিক বিল্লাযী উহিয়া ইলাইক, নবীজি আপনার উপরে যেটা ওহী করা হয়েছে এই ওহীকৃত জিনিসটার উপর আপনি পূর্ণাঙ্গ ঈমান রাখেন, পূর্ণাঙ্গভাবে দৃঢ় থাকেন। যখন কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে আপনি বুঝবেন না কোনটা সত্য আর কোনটা মিথ্যা, এই সত্য মিথ্যার যাচাই করার জন্য আপনার ডানে বামে ঘোরার প্রয়োজনীয়তা নাই। আপনি ওহীকৃত জিনিসটার উপরে আপনি ঈমান রাখেন দৃঢ়তার সাথে। এইটা যদি রাখেন আপনাকেও সম্মানিত করব, আপনার কওমকেও সম্মানিত করব। তবে আপনার এই ব্যাপারটা নিয়ে প্রশ্ন করা হবে। কোন ব্যাপারে প্রশ্ন করা হবে জানো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষের সামনে একটা ব্যাপার সুন্দরভাবে উপস্থাপন করছে। এই শোনো, পৃথিবীতে ইহুদি এখনো পর্যন্ত আছে না নাই? জোরে কন।
নাসারা খ্রিস্টান এখনো পর্যন্ত জমিনে আছে না নাই? কিন্তু তাদের কাছেও কিতাব এসেছিল, আসছিল কি আসে নাই কোন? তওরাত, জবুর, ইনজিল সহকারে 104টা আসমানি কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন। একমাত্র কোরআন ছাড়া পৃথিবীতে যত কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন, কোন কিতাব অক্ষত আসেনি? জোরে কন। সব কিতাবগুলো আল্লাহ তাআলা বিকৃত করে ফেলেছেন। দুনিয়ার মানুষগুলা তাদের ইমানের জায়গায় নিজের স্বার্থে বলেন, রাষ্ট্রের স্বার্থে বলেন, দলের স্বার্থের কারণে তারা তাদের কিতাবগুলো বিকৃত করছেন। একমাত্র কিতাব পৃথিবীতে পাবেন, সেটার নাম হলো কোরআন। এই কোরআনের বিরোধিতা করে যুগের পর যুগ চলে যাচ্ছে, সামনেও আসবে অনাগত ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত যত মানুষ আছে তারা বিরোধিতা করলেও এই কোরআনুল কারীমের একটা নুক্তা বলেন, একটা হরফ বলেন, একটা জের জবর পর্যন্ত পরিবর্তন করার ক্ষমতা কেউ রাখে? জোরে কন। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ তাআলা এই জিকির অবতীর্ণ করেছি এবং এটার হেফাজতের দায়িত্ব কে নিয়েছেন? জোরে আওয়াজ করে বলেন কে? আল্লাহ তাআলা নিয়েছেন। সুতরাং এইটা হেফাজতের ভিতরে কোনো বিকৃতি ঘটাতে পারবে না। নবীজিকে বললেন, ওগো নবীজি, আমি আল্লাহ তাআলা ওহী নাজিল করে আপনাকে সম্মানিত করছি, সুতরাং ডান বাম ঘোরার মতন কোনো প্রয়োজনীয়তা নাই। আপনি যখন বিভ্রান্তিতে পড়ে যাবেন, আপনার জন্য দায়িত্ব হলো উহিয়া ইলাইক, আমি রব যেটা আপনার উপরে ওহী করে দিয়েছি ওই ব্যাপারটার উপর আপনি দৃঢ়তার সাথে, আপনি মজবুতের সাথে যদি এই জায়গায় আপনি স্থির থাকতে পারেন, আল্লাহ বলছেন আমি রব নিজে আপনাকে সম্মানিত করে দিব। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নবী ছিলেন বিধায় এখনো পর্যন্ত কোরআন অবিকৃত আছে না নাই? কথা বলেন। কিয়ামত পর্যন্ত থাকবেন এই ব্যাপারে কোনো সন্দেহ আসেনি? সন্দেহ নাই। আল্লাহ এটাকে অবিকৃতভাবে কিয়ামত পর্যন্ত কতটা আপডেট ভাবে ইনস্টল করছে, বলে যে এইটা শুধুমাত্র 1446 বছর আগের মুসলমানরা, 1446 বছর আগের ওই কাফের মুশরিকরা ফলো করলেই তারা হিদায়াত পাবে এমনটা নয়। বলে অনাগত ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, প্রত্যেকটা যুগের মানুষ যদি কোরআনের কাছে নিজেকে সঁপে দেয়, ওই মানুষগুলোকে হিদায়াতের ট্র্যাকে তুলে দেওয়ার দায়িত্ব আমার আল্লাহ নিয়ে নেবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। এটা এতটা আপডেট করে আল্লাহ কোরআন দুনিয়াতে প্রেরণ করছে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন।